তিনবারের সাবেক প্রধানমন্ত্রী ও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জানাজা উপলক্ষে বিকেলবেলা জাতীয় সংসদ ভবন এলাকায় লাখো মানুষের আগমনে সৃষ্টি হয়েছিল জনসমুদ্র। কিন্তু জানাজা শেষে বিকেল আনুমানিক পাঁচটার দিকে পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় বেগম জিয়ার দাফন সম্পন্ন হওয়ার পর সন্ধ্যা নামতেই জাতীয় সংসদ ভবন এলাকা যেন ফিরে পায় তার চিরচেনা রূপ। সরেজমিনে দেখা যায়, মানিক মিয়া এভিনিউর আকাশের সূর্যের আলো কমতে থাকলে নানা বয়সী মানুষের ভিড়ও আস্তে আস্তে বাড়তে থাকে। ততক্ষণেও জানাজা উপলক্ষে সাজানো মঞ্চ ও আসবাবপত্র পুরোপুরি সরানো হয়নি মানিক মিয়া এভিনিউ থেকে। অথচ মাত্র কয়েক ঘন্টা আগেই আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার জানাজাকে ঘিরে ভারী হয়ে উঠেছিল জাতীয় সংসদ ভবনের আকাশ বাতাস। শোকে স্তব্ধ ছিল ঐতিহাসিক এই প্রাঙ্গণের সামনের বকুল গাছগুলো।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাকে খালাম্মা হয় পরিচয়, তারপরে আমাকে দেশের সবার মা সে। তা এই এত লোক বিশ ত্রিশ লাখ মানুষ জানাজারে শরিক হলো, কিন্তু এখন একটু খেয়াল করে দেখেন কেউ কারো কোনো শোক তাপ নেই, যার যার মতো আনন্দ করতেছে, ফুর্তি করতেছে। এবং রাত্রি ভালো বুঝবেন আপনি, আজকে থার্টি ফার্স্ট নাইট না সম্ভবত, যদি বাজি না ফুটাই তাহলে বুঝবেন যে খালেদা জিয়ার প্রতি মানুষ খুব মানে দুঃখ প্রকাশের ভিতরে আর কি, যে যেটা বলে আমি মুখে সূক্ষ্ম মানুষ, যাই হোক কথা সাদা গোজা হয়তো অনেক সময় অনেক কথা বলতে পারি না। রাত্রি যদি বাজি না ফুটাই আমি সবার জন্য অনেক খুশি হবো, বুঝছেন মামা।
প্রশ্ন এখন, তাহলে কি সময়ের ব্যবধানে মানুষের মন থেকে শোক ধীরে ধীরে ম্লান হয়ে যাচ্ছে, নাকি শোকও তার প্রকাশের ধরন বদলায় সময়ের সাথে সাথে? আমিনুল হক বিরাশি, চশমা চ্যানেল, ঢাকা।